আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও আইসা পড়লাম অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মরিশাসের কিছু সুখবর আছে। তো মরিশাসের সুখবরটা জানতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন যারা যারা মরিশাসে আসতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন। তো ফাইনালি অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তো সেটা কিভাবে আমরা জানতে পারলাম, ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি এবং আমাদের যে ম্যানেজমেন্ট কোম্পানি, যে আমাদের বস, বসের সাথে কথা বলছি, যে ম্যানেজার, ফ্যাক্টরি ম্যানেজার, ফ্যাক্টরি ম্যানেজারের সাথে আমরা কথা বলছি এবং বিভিন্ন অফিসারদের সাথে আমরা কথা বলছি। কথা বলে আমরা জানতে পারছি তো তারা ইতিমধ্যেই যে বাংলাদেশ থেকে যে শ্রমিক নেওয়ার যে আবেদনটা, সেই আবেদনটা গভর্নমেন্টের কাছে করে রাখছে, গভর্নমেন্টের কাছে জমা দিয়ে রাখছে পেপারটা। তো ফাইনালি হতে পারে এক মাসের ভিতরে আপনার ভিসা চালু হয়ে যেতে পারে। তো দীর্ঘদিন যাবৎ যারা টাকা পয়সা দিয়ে দালালরে দালালের কাছে ঘোরাফেরা করতেছেন, দালালের পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, দালালে ভিসা দিতে পারছে না। তো দেখেন ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু কেউ ভিসা পাচ্ছে না। তো ফাইনালি আশা করা যায় এক মাসের ভিতরে আপনারা যারা নতুন করে যাইতে চাচ্ছেন তো পাসপোর্ট করে ফেলেন। আর যারা টাকা পয়সা জমা দিয়ে রাখছেন তারা দালালের কাছে যোগাযোগ করেন এবং যারা টাকা পয়সা আগে দিয়ে দিয়ে আবার টাকা পয়সা উড়ায় নিয়ে আসছিলেন, তো তারা যদি যাইতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনারা আবার নতুন দালাল ধরে, ভালো দালাল ধরে টাকা পয়সা জমা দিতে পারেন। কিন্তু এখনই না, এক মাস সময় পরে, এক মাসের পরে যখন বিষয়টা একবারে পুরোপুরিভাবে কার্যকর হইব তখন আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তখন আপনারা দালাল ধরবেন এবং টাকা পয়সা দিবেন। আপাতত কোনো কিছু দেওয়ার দরকার নাই, টাকা পয়সা দেওয়ার দরকার নাই, পাসপোর্টও জমা দিবেন না। আপাতত যে কাজটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনারা দালালের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখতে পারেন। দালালের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখলে এবং দালালরা আপনাদেরকে জানিয়ে দিবে যে যদি ভালো দালাল হয়ে থাকে তাহলে আপনারা ভালো সাজেশন দিবে, আর যদি খারাপ কোনো দালাল হয়ে থাকে তাহলে আপনার টাকা পয়সা কিন্তু অগ্রিমই চাইবে। তো এটা থেকে আপনারা বিরত থাকবেন, টাকা পয়সা দিবেন না। পারলে কন্টিনিউ দালালের সাথে যোগাযোগ করবেন যে ভাই কি ভিসা কবে খুলবো, কি আসে বিষয় সব কিছু আপনারা দালালের মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি আমরা যারা ইউটিউবার আছি ছোটোখাটো, তাদের মাধ্যমে জানতে পারবেন যে মরিশাসের ভিসা কবে লাগাত খুলবে এবং কবে লাগাত চালু হবে। তো সব কিছু আপনারা ভিডিওর মাধ্যমে আপডেট পাইবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলেই আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন।
তো আরেকটা কথা হচ্ছে, অনেক বন্ধু কমেন্টে জানতে চান যে ভাই আপনি কোন কোম্পানিতে থাকেন, মরিশাসের কোম্পানি যে কোম্পানিটাতে আপনি কাজ করেন সেই কোম্পানিটার সুযোগ সুবিধা কেমন এবং কোম্পানিটা কেমন। তো আমি বলবো, আমি যে কোম্পানিটাতে থাকি মরিশাসের রাজধানী থেকে পঁচিশ টাকা ভাড়া দূরে, জায়গার নাম হচ্ছে ভেজিট্যাম্বু, ওই জায়গার নাম ভেজিট্যাম্বু। আর আমি যে কোম্পানিটা চাকরি করি সেই কোম্পানিটা হচ্ছে এসটি মালো, সামালো নামে পরিচিত, সামালো নামে সবাই চিনে। আপনার সামালো বললেই হবে সামালো। তো সামালো কোম্পানিটা কেমন, সুযোগ সুবিধা কেমন, তো দেখেন সামালো তো যারা আসে আট নয় বছরের নিচে বাংলাদেশে কেউ আসে না। এর কারণ হচ্ছে সামালোর সুযোগ সুবিধা অন্যরকম বিভিন্ন কোম্পানির থেকে। সামালোর যে সুযোগ সুবিধা পাইবেন মরিশাসে এরকম কোনো কোম্পানিতে সুযোগ সুবিধা পাইবেন না। এর কারণ হচ্ছে সামালোতে আপনার আপনি আসলেন, কাজ শেষে আপনি কোথায় যাচ্ছেন কী করছেন সেটা কিন্তু কোম্পানি দেখবে না, সেটা আপনার নিজের স্বাধীনতা। আর অন্যান্য কোম্পানিতে গেলে কিন্তু আপনার কাজের শেষে কিন্তু রুমে শুয়ে থাকতে হয়, অর্থাৎ হাউজে আপনার থাকতে হবে। হাউজে যদি না থাকেন তাহলে আপনার সমস্যা। আর যদি আপনার কোম্পানির বাইরে কোনো জায়গায় ঘুরতে যান অবশ্যই গেট পাস নিয়ে যাইতে হবে এবং আপনার সিকিউরিটির কাছে এন্ট্রি করে যেতে হবে। আর সামালাতে এই সিস্টেম নেই, সামালার সুযোগ সুবিধা অন্যরকম। সামালাতে যারা আসে তো খুবই ভালো লাগে এবং তাড়াতাড়ি মন বয়ে পড়ে। আর সামালো কোম্পানিতে বেতনটা কেমন আসে? সামালো কোম্পানিতে বেতন আসে মরিশাসের যদি তিনটা কোম্পানি হাইস্ট বেতন থাকে তাহলে সামালো একটা, এর মধ্যে সামালো একটা, ঠিক আছে। আর সামালো কোম্পানির তো সামালো কোম্পানিতে আপনার কোনো মেয়ে মানুষ যাইতে পারবো না। সামালো কোম্পানিতে শুধু ছেলে মানুষ অ্যালাউ করে, কোনো মেয়ে মানুষ অ্যালাউ করে না। তো যারা যে সকল ভাইয়েরা যাইতে চাচ্ছেন, ঠিক আছে, তারা চাইলে আপনার সামালো কোম্পানিতে যাইতে পারেন। এবং সামালো কোম্পানি ছাড়াও কিন্তু বিভিন্ন কোম্পানি আছে, ঠিক আছে। তো সেই কোম্পানিতে আপনারা যাইতে পারেন। তো সবসময় চেষ্টা করবেন দালালদের বলে রাখবেন যে ভাই আমার বড় কোম্পানি দেন, ছোটোখাটো কোম্পানি দেন না। ছোটো কোম্পানি ছোটোখাটো কোম্পানি দিলে হয়তো বা কী হয়, যারা একটু চালাক চতুর তারা কিন্তু টাকা পয়সা কামাইতে পারে, আর যারা মনে করেন যে একটু সরল সোজা মানুষ, ঠিক আছে, তারা হয়তো বা টাকা পয়সা কামাইতে পারে না। এর কারণ হচ্ছে সব কিছু লাইন কাটতে সবাই কিছু বোঝে না। তো যারা বোঝে তারা টাকা পয়সা কামাইতে পারে, আর যারা না বোঝে তারা কিন্তু আপনার একটু সমস্যায় পড়ে যায়। তো সেদিক দিয়ে দালালদের কাছে বলে রাখবেন যে ভাই আমরা দিলে বড় কোম্পানি দিবেন, ছোটোখাটো কোম্পানি যায় না, এটা আমার রিকোয়েস্ট থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও বলছি, কোনো বন্ধুর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সো গাইস, আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আর বেশি লেন্দি করব না, ভিডিওটা এখানেই শেষ করে দিব। আমি আবারও বলছি, চ্যানেলে কোনো বন্ধু নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওর সাথে, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো এবং সেটার জন্য অপেক্ষা থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।